আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? এই যে দেখেন, এগুলো যা দেখবেন এখন সবগুলো হচ্ছে বাটিকের শাড়ি। এখানে আপনারা অনেক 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 সুন্দর কালেকশন পাবেন। সব হবে বাটিকের শাড়ি, কটনের মধ্যে। এগুলোর মধ্যে কটন ব্লাউজের পিস দেওয়া আছে। শাড়ি হচ্ছে বারো হাত আর ব্লাউজের পিস দুই হাত, চোদ্দো হাতের শাড়ি এগুলো, ঠিক আছে? মানে বারো হাত শাড়ি প্লাস ব্লাউজের পিস কিন্তু সাথে দেওয়া আছে। এখানে নানান রকমের ডিজাইন। এগুলো হচ্ছে অরিজিনাল বাটিকের, ঠিক আছে? কুমিল্লার বাটিক এগুলো। কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনাদের যার যে ড্রেসটা পছন্দ হবে, শাড়িটা পছন্দ হবে, আপনারা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হচ্ছে zero one double seven five seven zero two four double seven এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। তা না হলে ইমোতে আপনারা টেক্সট করতে পারেন। আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ রিপ্লাই করার চেষ্টা করব। যেমন দেখছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সেম প্রোডাক্ট পাবেন। ব্যবসাটা হচ্ছে হালাল, আমি কখনো হালাল ব্যবসাটাকে হারাম করতে চাই না। সো আপনারা কেউ টেনশন করবেন না। আরেকটা কথা, ঢাকার বাহিরে অবশ্যই আপনাকে ফুল পেমেন্ট বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে। আপনার বাসার পাশে যেখানে হচ্ছে সুন্দরবন অথবা এসএ পরিবহন, যেটার মাধ্যমে আপনি নিতে চান নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি কালেকশন অনেক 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 বেশি সুন্দর। আমি হচ্ছে কুমিল্লার, আমি কোয়ালিটিফুল বাটিক নিয়ে কাজ করছি আলহামদুলিল্লাহ। আমি ঢাকাতে অনেক বাটিক রেখেছি। বাটিক কিন্তু তিনশো টাকা দামেরও আছে, ঠিক আছে? বাটিক শাড়ি বলেন, থ্রি পিস বলেন, বাটিক এমন থ্রি পিস আছে যেটার প্রাইস হচ্ছে তিনশো টাকা, দুশো টাকা। সো আমি ওই দুশো টাকা তিনশো টাকার মধ্যে কিন্তু আপনি ওই কোয়ালিটি পাবেন। আমি বলছি না যে দুইশো টাকা তিনশো টাকা টাকা না, এটা অবশ্যই টাকা। কষ্টের, যারা কষ্ট করে ইনকাম করে তারা জানে এটা মানে টাকাটা কতটা মূল্য। কিন্তু এই টাকায় হচ্ছে আপনি যেমন কোয়ালিটি চাবেন ওরকম কোয়ালিটিটা পাবেন না, ঠিক আছে? সো কোয়ালিটিফুল একটু প্রোডাক্ট নিতে হলে একটু টাকা বাড়াতে হবে, প্রাইস একটু বাড়বে, ওইটা আপনার মেনে প্রোডাক্ট নিতে হবে। এটা হচ্ছে ব্লাউজের, এই ড্রেস, এই শাড়িটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটার সঙ্গে কিন্তু আপনারা ব্লাউজের পিস পেয়ে যাবেন, ঠিক আছে? অনেক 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 বেশি সুন্দর এগুলো। আমি চেষ্টা করছি এখান থেকে হচ্ছে অনেক অনেক, আমি বাটিক মানে আমার ছোটোবেলা থেকে বাটিক অনেক পছন্দ, অনেক সিরিয়াসলি আমার পার্সোনালি হচ্ছে বাটিক খুব বেশি পছন্দ। আমি অনেক পছন্দ করি বাটিক। আমি যখন ক্লাস এইটে পড়ি, এইট নাইনে পড়ি, তখন হচ্ছে একটা বাটিক থ্রি পিস নিয়েছিলাম। তখনই ওটার দাম ছিল মেবি চোদ্দোশো টাকা কি পনেরোশো টাকা, মানে কত বছর আগের কথা, নয় দশ দশ এগারো বছর আগের কথা।
সো দেখেন এইখানে আরেকটা শাড়ি আছে। তো বাটিক হচ্ছে অনেকে চিন্তা করে বাটিক এত দাম দিয়ে নিব, বাটিক ড্রেসগুলো এত কোয়ালিটিফুল এখন যে বাটিকগুলো বের হয়েছে, আর বাটিক সবসময় সুন্দর, সব জায়গায় পরার জন্য বাটিক হচ্ছে আমার মনে হচ্ছে পারফেক্ট একদম, আমার কাছে অনেক ভালো লাগে। তো আমার কাছে যেটা ভালো লাগে, যেটা কোয়ালিটিফুল হয়, আমি ওইটা আনার চেষ্টা করি। এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা বাটিকের শাড়ি খুব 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 সুন্দর, প্রত্যেকটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো কোয়ালিটির বাটিক পাবেন আপনারা আমার কাছে, আশা করছি। আমাদের যে বাটিক থ্রি পিসের ভিডিওগুলো দিয়েছিলাম ওগুলো আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনাদের শুধু হচ্ছে কি আমাদেরকে আর কমেন্টস করে অবশ্যই জানাবেন যে শাড়িগুলো আপনাদের কাছে কেমন লেগেছে, আপনারা কেমন ধরনের প্রোডাক্ট দেখতে চান, নিতে চান। আমি চেষ্টা করব ওই ধরনের প্রোডাক্ট আপনাদের জন্য আনার জন্য। আমি চেষ্টা করছি যে ঈদের আগে হচ্ছে সব কালেকশন হচ্ছে ইয়ে করার জন্য আপনাদের জন্য, কারণ ঈদের রোজার সময়টা হচ্ছে ইবাদত করার সময়। সো ওই সময় আসলে এত হ্যাসেল নেওয়া সম্ভব না, ওই কারণে চেষ্টা করছি যে আপনাদের জন্য অনেক অনেক কালেকশন ইয়ে করতে, আমাদের পেজে আনতে। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, যেটা এখানে এখানে আপনি ভিডিওটা দেখছেন। আমাদের ফেসবুক পেজ আছে, পেজের নাম হচ্ছে ইনসাইড চয়েস, ওইটা দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন। আমার দুই মেয়ের ছবি দেওয়া আছে পেজের মধ্যে। লোগোটা দিব, আমার আগে লোগো ছিল, পরে চেঞ্জ করে মেয়েদের ছবি দিয়েছিলাম। আমার হচ্ছে কি আমি আমি হালালভাবে ব্যবসা করতে চাই। আমি ব্যবসাকে অনেক, আমার ব্যবসা করতে খুবই ভালো লাগে আলহামদুলিল্লাহ, কিন্তু হালালভাবে। আমি কাউকে এক পয়সা একটা প্রোডাক্ট দেখাবো দিয়ে দিব, মানে লো কোয়ালিটির কোনো প্রোডাক্ট, ওইটা আমি কখনো চিন্তাও করি না। কারণ হচ্ছে কারো এক টাকা অন্যায়ভাবে যদি আমি খাই তাহলে ওইটার জন্য আল্লাহর কাছে আমার কৈফিয়ত দিতে হবে, আমি জানি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।